পরকালের পথে যাত্রা, পরকালের পথে যাত্রা। আর রিহলাতু ইলাল আখিরা, আরবিতে বলা হয় আর রিহলাতু ইলাল আখিরা, আখিরাতের পথে যাত্রা, journey to the after life, অর্থাৎ এই জীবনের পরে আরেকটা জীবনের প্রতি যাত্রা, journey to the after life, পরকালের পথে যাত্রা। তো পরকালের পথে যাত্রার প্রাককালে আমরা আমাদের এই ছোট্ট ভূখণ্ডের বিগত সপ্তাহের কিছু মূল হেডিংস আলোচনা করতে পারি ইনশাআল্লাহ, নাকি? আমরা ছোট থেকে একটা প্রবাদ বাক্য পড়েছিলাম, কেউ যদি গর্ত করে কারোর জন্য তাহলে নিজেই সেই গর্তের ভিতরে পড়ে, কথা ঠিক না? কেউ যদি কারোর জন্য গর্ত করে সে নিজেই সেই গর্তের ভিতরে পতিত হয়। হঠাৎ করে
له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب مولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد،
সবাই আমার সাথে পড়ি,
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على
ভলিউম হালকা কমায় দেওয়া।
مولانا محمد اللهم صل على وعلى آله بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. আরবের বুকে মক্কার পরে মামিনার যেতাই ঘর, আরবের পরে মক্কার বুকে মামিনার যেতাই ঘর, খোদার করুণা কাউসার হয়ে ঝরছে বারংবার। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি।
সমস্ত প্রশংসা মহান আল্লাহ রাব্বুল আলামিন শানে, যিনি আমাদেরকে ছাব্বিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ এগারোই আশ্বিন চোদ্দশত বত্রিশ বঙ্গাব্দ তেসরা রবিউল সানি চোদ্দশত সাতচল্লিশ হিজরির জুমার নামাজ
আদায় করার উদ্দেশ্যে মসজিদে আসার মতো তৌফিক দান করেছেন। আল্লাহ রব্বুল আলামিনের দরবারে অন্তরের অন্তঃস্থল থেকে কায়মনোবাক্যে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। দরুদ সালাম বর্ষিত হোক বিশ্ব মানবতার মুক্তির মহামানব বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ।